হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটি হচ্ছে স্পাইসি চিকেন রোস্ট। আর এই রোস্টটা কিন্তু আমাদের বাসায় যখন অতিথি আসে তখন ঝটপট তৈরি করে ফেলতে হয়। তো ঝটপট কীভাবে আমরা তৈরি করতে পারবো সেই পদ্ধতিটাই দেখব। আর এই রোস্টটা আজ আমি দেশি মুরগি দিয়ে করব। তাহলে আর কথা নয়, চলুন মূল রেসিপিতে চলে যাই। চিকেন রোস্টের জন্য আমি এখানে দেশি মুরগি নিয়েছি তিনটি। তো রোস্টের মুরগিগুলো যেরকম সাইজের হয় ঠিক ওরকমই নিয়েছি। রোস্টের জন্য একটি মুরগিকে চারটি পিস করে নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নাতে। যে পাতিলায় আমি রোস্টটা তৈরি করব এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু তিনটি মুরগি তো আমাদের তেলের পরিমাণটা এই পর্যায়ে লাগবে। দিয়ে দিব দুটি বড় সাইজের দারচিনি ফালি, চার পাঁচটি এলাচ, আর দিয়ে দিব তেজপাতা চার পাঁচটি ছোট সাইজের। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে দিয়ে দিব এক কাপ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিব। এতে করে কিন্তু এই পেঁয়াজগুলো এই পেঁয়াজের পেস্টটাকে ব্যালেন্স করবে, আর না হয় কিন্তু শুধু পেঁয়াজের পেস্ট দিয়েও করা যাবে। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, আদা পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ। যেহেতু তিনটি মুরগি তো আমাদের মশলার পরিমাণটা এরকমই দিতে হবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব আমি একটি মশলা। এর মধ্যে আছে সামান্য পরিমাণ জয়ত্রী, সামান্য পরিমাণ জয়ফল, পোস্তদানা, কাজু বাদাম বাটা, গোলমরিচের গুঁড়া। আমি সবগুলো একসঙ্গে গুঁড়া করে রেখেছিলাম ব্লেন্ডারে, আমি একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এই জায়গায় আপনারা চাইলে কিন্তু প্যাকেটের মশলাটাও দিতে পারেন, যে রোস্টের জন্য যে মশলাটা আছে সেটাও দিতে পারেন। এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এটা যেহেতু স্পাইসি রোস্ট সেই জন্য আমাদের একটু মরিচের গুঁড়া দিতে হবে। আমি এখানে কাঁচা মরিচও অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। যখন তেলটা চুপচুপ করে এরকম ভেসে উঠবে এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে দেড় কাপ টক দই। এখন টক দইটাকে খুব ভালো করে মশলার সঙ্গে আবারও মিশিয়ে নিব। দুই থেকে তিন মিনিট কষাবো।
রোস্ট রান্না করার জন্য আমাদের এই মশলাটাই কিন্তু পারফেক্টলিভাবে তৈরি করতে হবে, আর এই মশলাটাই আমাদের রোস্টের পুরোপুরি টেস্টটা নিয়ে আসবে। এখন তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পারছেন যে তেলটা উপর থেকে বেশি উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব পানি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা এক কাপই দিলাম, যেহেতু এখানে আমি দুধ ব্যবহার করব সেজন্য এক কাপ পানি দিলাম। দিয়ে দিব এখন চিকেন পিসগুলা। এখন সবগুলো চিকেন পিস দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন যে আমি এই চিকেন পিসগুলো কিন্তু ফ্রাই করিনি। এই চিকেনগুলো দেশি মুরগি বলে আমি ফ্রাই করিনি। যদি ব্রয়লারের হতো তাহলে কিন্তু একটু ফ্রাই করে নিতে হতো। আর দেশি চিকেনগুলো ফ্রাই করতে গেলে শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এর জন্য ফ্রাই করতে হবে না। ঠিক এভাবে রান্না করলে এটার টেস্টটা দ্বিগুণ হয়। ঢাকনা দিয়ে দিয়ে দুই থেকে তিনবার নাড়াচাড়া করতে হবে, না হয় কিন্তু মশলাটা নিচ থেকে পোড়া লেগে যাবে। ঠিক এভাবে ঢাকনাটা দিয়ে দিয়ে দুই তিনবার নাড়াচাড়া করলেই হবে, এর মধ্যে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই চিকেনগুলা রোস্টের জন্য একদম পারফেক্ট। আর কচি মুরগি সেজন্য কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই চিকেন পিসগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এখন শুধু ঝোলটা শুকিয়ে যাওয়ার অপেক্ষায় আছে। চিকেন পিসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোলটাকে টানিয়ে নিব চুলা আঁচটাকে হাই করে, আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না। ঠিক এভাবে একটু নেড়ে চেড়ে আমি ঝোলটাকে টানিয়ে নিব। ঝোলটা যখন এই চিকেন পিসগুলোর গায়ে গায়ে মিশে যাবে তখন দিয়ে দিব আমি এর মধ্যে গুঁড়া দুধ। অলমোস্ট আমাদের ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এক কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা লিকুইড দুধটা দিতে পারেন। দিয়ে দিব চার পাঁচটি আলু বখরা, আট দশটি কিশমিশ। এগুলো সম্পূর্ণটাই নিজের ইচ্ছা, চাইলে স্কিপ করতে পারেন। আট দশটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি আস্ত দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু ফেলে দিতে পারেন যদি বেশি স্পাইসি চান। যেহেতু আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি সেক্ষেত্রে আস্ত মরিচগুলোই দিয়েছি, এটা একটা দারুণ ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আমাদের এই রোস্ট রান্নাটা পুরোপুরি শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তার মধ্যে এক চা চামচ চিনি মিশিয়ে নিয়েছি আমি। এই চিনিটা দিলে কিন্তু এটার টেস্টটা একটু অন্যরকম হবে, এটা আমরা সবাই জানি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, কিছুটা রেখে দিচ্ছি শুকনো আর কিছুটা দিয়ে দিচ্ছি আমি। এখন আবারও একটু নেড়ে চেড়ে দেব, জাস্ট মিশিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে।
তার মানে আমাদের রোস্টটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। হয়ে গেল আমাদের মজাদার চিকেন রোস্ট, দেশি মুরগি দিয়ে ঝটপট রান্না। আশা করব আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দেন, এতে করে আমার যত সব সহজ রান্নাগুলো আছে চলে যাবে নোটিফিকেশান আপনার মোবাইলে, আর সবার আগে দেখতে পারবেন আমার সেই ভিডিওটি। আশা করি যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন বা বেচেলার ভাইয়ারা আছেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে আমার এই রান্নাটা। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।